গত মঙ্গলবার ডাক্তার দিবসে ব্যারাকপুরে এক বেসরকারি নার্সিংহোমে রোগীর মৃত্যুর ঘটনাকে ঘিরে বিক্ষোভ ঘটে। অভিযোগ, bjp নেতা কৌস্তভ বাগচি ওই মৃত ব্যক্তির পরিবারের সঙ্গে এসে নার্সিংহোমের কর্তব্যরত ডাক্তার ও চিকিৎসা কর্মীদের হেনস্থা করেন এবং হুমকিও দেন। ইতিমধ্যে এই ঘটনায় মোহনপুর থানায় অভিযোগ দায়ের করেন নার্সিংহোম কর্তৃপক্ষ ও ডাক্তার মহল। সূত্রের খবর, ঘটনার পরদিনই ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক নার্সিংহোমে পৌঁছে ডাক্তারদের সঙ্গে কথা বলে সাংবাদিকদের মুখোমুখি হলে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। অপরদিকে বৃহস্পতিবার নার্সিংহোমের পরিস্থিতি ও চিকিৎসা ব্যবস্থা খতিয়ে দেখতে আসলেন প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের সদস্যরা। এদিন 4 সদস্যের একটি দল আসে এবং নার্সিংহোম কর্তৃপক্ষ চিকিৎসকদের সঙ্গে কথা বলেন। তাদের বক্তব্য, তারা ফিরে গিয়ে সমস্ত রিপোর্ট তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকেও বারাসাতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের কাছে পাঠাবেন। তবে এই ঘটনাকে ঘিরে সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওর সত্যতা যাচাই করেনি Samay Kolkata.
তুমি নার্স? দিদি কি করবে? গুলি খাইয়ে দেবে? স্কাউন্ড্রেল কোথাকার!
আমি সিস্টারকে বলেছি আপনি কেন খুললেন?
এই কথা বলছিস আবার? মেরে ফেলেছি আবার কথা বলছিস?
আমি অক্সিজেন খুলতে বলিনি স্যার।
তাহলে অক্সিজেনটা তো তুমি, তাহলে অক্সিজেন তুমি আরেন, তাই তো? তোমার কথা অনুযায়ী তুমি আরেন, রেসপন্সিবিলিটি লাইজ উইথ you, তাই তো? এই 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 এই, রেসপন্সিবিলিটি লাইজ উইথ you, তোমার বাবা নয়। আপনাদের বলছি ঘেরাও হবে আজকে সারা রাত দিন নার্সিং হোম, একটা লোককে বেরোতে দেবো না। তারপরে কি সিচুয়েশন হয় দেখতে পাবে।
কে খুলেছে?
একদম ছেলে পেলে ডাকো, ঘেরাও করো। তুমি নার্স? দিদি কি করবে? গুলি খাইয়ে দেবে? স্কাউন্ড্রেল কোথাকার!
আমি সিস্টারকে বলেছি আপনি কেন খুললেন?
এই কথা বলছিস আবার? মেরে ফেলেছি আবার কথা বলছিস?
আমি অক্সিজেন খুলতে বলিনি স্যার।
তাহলে অক্সিজেনটা তো তুমি, তাহলে অক্সিজেন তুমি আরেন, তাই তো? তোমার কথা অনুযায়ী তুমি আরেন, রেসপন্সিবিলিটি লাইজ উইথ you, তাই তো?
শুনলাম।
হসপিটাল তার বেস্ট পসিবল এফোর্ট দিয়েছে বলে আমরা মনে করি, আমরা যা ডিটেলস এদের কাছ থেকে শুনলাম। কিন্তু তারপরে এমন একজন মানুষ যিনি এই ট্রিটমেন্ট প্রসেসের মধ্যে কোথাও ছিলেন না, তিনি ওই পেশেন্ট যখন তার খারাপ অবস্থা বা তিনি এক্সপায়ার করেন, সেরকম একটা সময় তিনি এসে বার্জ ইন করে তিনি যেভাবে এখানে ভয় দেখিয়েছেন, এদেরকে থ্রেট করেছেন, মৌখিকভাবে থ্রেট করেছেন এবং যে অসংসদীয় ভাষার প্রয়োগ করেছেন, সেখানে আমরা মনে করি যে ডক্টরসের দিন একজন ফেলো ডক্টর এবং একটি মেডিকেল ইনস্টিটিউশনের পক্ষে এই ধরনের ভাষা প্রয়োগ, অসংসদীয় ভাষা এবং তার শরীরী ভাষা, এটা অত্যন্ত আমাদের এন্টায়ার মেডিকেল ফ্র্যাটার্নিটির পক্ষে অত্যন্ত নেগেটিভ বার্তা বহন করেছে এর বিরুদ্ধে। এবং আমরা মনে করি যে এই ধরনের ভাষার ব্যবহার, শরীরী ভাষার ব্যবহার, মৌখিক ভাষার ব্যবহার, this equates to again that ওইগুলো থ্রেট কালচার ছাড়া আর কিছু না। অর্থাৎ।
দেখুন, প্রশাসনকে আমরা প্রথম অবস্থায় জানাইনি, তারপরে প্রশাসনই বলেছে যে না, আপনারা একটা কমপ্লেন লজ করুন, আমরা একটা কমপ্লেন করেছি।